ডাকবাংলা বাজারে বিভিন্ন জাতের ধানের দাম কত করে চলছে, চলুন ভিডিওতে দেখে আসি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে কি কি ধান নিয়ে আসলেন?
খাটো বাবার বিনা হবে।
খাটো বাবু কয়টার দাম হলো?
ও 1460 টাকা কিলো।
1460 টাকা। আর বিনা সেভেন সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
ও একই দাম।
আজ রোজ বৃহস্পতিবার 26শে ডিসেম্বর 2024। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ধানের হাট ডাকবাংলা বাজারে। আমি এক এক করে শোনাবো বিভিন্ন জাতের ধানের দাম কত করে চলছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সবাই এবং পরবর্তী ভিডিও পেতে বর্তমান বাজার পেজের সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওতে দেখে আসি আজ বাজারে পাইকারি ধানের দাম কত চলছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে ধান নিয়ে আসলেন নাকি?
জি ভাই, বাজারে ধান নিয়ে এসেছে।
কি কি ধান এনেছেন?
ধান আনিছে আছে 51 স্বর্ণ।
51 আর স্বর্ণ।
জি।
দাম হয়েছে কেন?
জি ভাই, দাম হচ্ছে।
51 দাম হলো কত?
51 ধানের দাম হয়েছে 1450।
আর স্বর্ণ?
স্বর্ণ হচ্ছে 1350।
1350 টাকা।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। স্বর্ণ ধানে কয়টা দাম দিলেন?
এই স্বর্ণর 40 টাকা দাম দিলাম।
1340 টাকা।
1340।
আর 51?
51 40 টাকা, 1440।
1440 টাকা দাম দিলেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি ধান নিয়ে আসছিলেন?
51 ধান।
কয়টা দাম দিল?
1450।
1450। কত বিক্রি করবেন আপনি?
60 টাকা হলে বেশি।
1460 টাকা।
আমি কিনছি আর দিন না কানে করে প্রচুর প্রচুর খাবার আছে।
কত দেওয়া যাবে ভাই? না ভাই, কত দাম মেলায় মিলেছে ভাই, 70 টাকা। 9 9.5 9 মণ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে কি কি ধান নিয়ে আসলেন আপনি?
ধান নিয়ে আসি ভাই, স্বর্ণ ধান নিয়ে আসি আর ধানে করলে আসি।
দাম হয়েছে কেন?
জি, স্বর্ণ 60 টাকা বলছে, 1360।
1360 টাকা। আর ধানি গোল?
জি, ধানে গোল 1450, 87, 1470, 60। 55 টাকা দাও।
1440 আছে নাকি?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বর্ণ ধানের কয় টাকা দাম দিলেন?
1340 বলেছি।
1340 টাকা।
দেবেন না? 50 দেবেন?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই একান্ন ধান কি আপনার?
জি আমার।
দাম দিয়েছে ব্যাপারী এখনো?
হ্যাঁ দাম দিয়েছে।
কয় টাকা মন দাম দিল?
সর্বোচ্চ একজন বলেছে 55 আর নিচে 40।
মানে 1440 টাকা, 1455 টাকা বাজার চলছে এখন।
1400। জি জি 1400। জি
কত হলে বিক্রি করবেন আপনি?
আমি 50 হলে হয়তো বেশি দেবো।
এখন 50 হলে ছেড়ে দেবেন।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজারের ধানের হাটে। আপনাদের দেখাচ্ছি আজ ডাকবাংলা হাটে ধানের দাম কতটা চলছে। দেখতে থাকুন যে বর্তমান ধানের দাম কতটা চলছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি।
কি ধান নিয়ে আসলেন হাটে?
স্বর্ণ নিয়ে আসছি।
শুধু স্বর্ণ ধান এনেছেন? ব্যাপারে দাম দিয়েছে এখনো?
দাম বলছে 50 টাকা বলছে, 60 টাকা বলছে, এরকম।
কত দাম বলছে? 1350 টাকা, 1360 টাকা। কয় টাকা হলে বেচার ইচ্ছা আছে আপনার?
আমার তো একটু বেশি হলে ভালো হয়, 70 টাকা হলে ভালো হয়।
কত? 70 টাকা। আর 10 টাকা দিয়ে দেবেন?
জি।
আচ্ছা দেখেন আল্লাহ দিলে 10 টাকা হয় কিনা।